জীবনে যতবারই এই খাবারটা বানাতে গিয়েছি ততবারই ডাহা ফেল করেছি। বারবার পরাজিত হওয়ার পরেও আজকে আবার চলে এসেছি এই খাবারটা বানাতে। এটা তেমন কিছু না, কোনো কঠিন খাবারও না, এটা মূলত একটা পুডিং। হ্যাঁ, এই পুডিং বানাতেই আমি হাজারবার ফেল করেছি, মানে ফেল করতে করতে একদম আমার অবস্থাই খারাপ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো শুরুতেই কিছুটা চিনি হচ্ছে ক্যারামেল বানিয়ে নেব। ওরে আল্লাহ, শুরুতেই আমার ভুল, ভুল বলবো না, আসলে জানি না কি বলবো। শুরুতেই কি হয়েছে, ক্যারামেলটা অতিরিক্ত পুড়ে গিয়েছিল, আর খাওয়ার সময় গিয়ে দেখি তিতা লাগে গাইস, তিতা। যাই হোক, কিছুই করার নেই, এই তো আমার ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন এই তো যে বাটিতে পুডিং বানাবো সেই বাটিতে ক্যারামেলগুলো ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এখন এটা চারদিকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে গাইস। আমার কাছে মনে হয় পৃথিবীর সবাই পুডিং বানাতে পারে, একমাত্র আমিই পারি না। কেন পারি না সেটা জানি না। তো যাই হোক, ক্যারামেলটা সেট করে নিলাম। এখন এটা এই তো ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেক শক্ত হয়ে গিয়েছে। আর এখানে আমি মাত্র দুইটা ডিম নিয়ে নিয়েছি। ভাবছিলাম যে যদি নষ্ট হয়ে যায় তো দুইটা ডিমই যাক, বেশি ডিম নিয়ে নষ্ট করার দরকার নাই বাবা। আমার উচিত ছিল একটা ডিম নিয়ে বানানো। পরে দেখলাম একটা ডিম নিয়ে বানালে যদি বাই এনি চান্স জিনিসটা খেতে ভালো লাগে তখন আমি খাবো না বাকিদেরকে দেবো। তো যাই হোক, সেই কথা ভেবেই দুইটা ডিম নিয়ে নিয়েছিলাম, আর সাথে এক কাপ চিনি নিয়ে নিয়েছিলাম। তারপরেই তো এটা খুব ভালো করে গোলাচ্ছিলাম। আর গোলানোর জন্য আমি এই ঘটিটাকেই সিলেক্ট করেছি, এখানে অনেক ভালোভাবে গোলানো যাবে। অ্যান্ড আমার কাছে সত্যিই মনে হচ্ছিল এটা সিলেক্ট করে আমি একদমই ভুল করিনি, খুব ভালো মতো আমি গুলিয়ে নিতে পারছিলাম এখানে, যেটা কিনা একটা সাধারণ বাটিতে সুন্দরভাবে গুলানোর চাইতে এখানে গুলিয়ে অনেক বেশি আরাম পাচ্ছিলাম। যেই কাপ দিয়ে আমি এক কাপ মেপে চিনি দিয়েছিলাম, ঠিক সেই কাপেরই হচ্ছে চার কাপ পরিমাণ দুধ দিয়েছিলাম। তারপর এটা খুব ভালো করে নাড়াচাড়া করে হচ্ছে মিশিয়ে নিয়েছিলাম। আর দেখেন গাইস, আমার এই ঘটিতে মেশাতে কত বেশি সুবিধা হচ্ছিল। এই যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। আর এটা তো ছেঁকে নিতে হবে, না ছেঁকে নিলে হবেই না। আর ভাবলাম যে অনেকেই দেখি পাউরুটি দিয়ে বানায়, তো এর আগে তো অনেকবার ফেল মেরেছি এই রেসিপিতে, যদিও তখন আমি পাউরুটি ইউজ করিনি। তবে আজকে ভাবলাম যে আজকে একটু পাউরুটি ইউজ করে দেখি ফেল হই নাকি পাশ হই। তো যাই হোক, এই তো পাউরুটিগুলো আমি টুকরা টুকরা করে কেটে নিচ্ছিলাম। এদিকে দেখি পাউরুটিতে ছোট ছোট পিঁপড়া ধরেছে। গাইস, বৃষ্টির দিন পিঁপড়া দিয়ে ভরা, যে কোনো খাবারে পিঁপড়া ধরে, ডাইনিং টেবিলের উপর যে খাবারই রাখা হোক না কেন পিঁপড়া ধরে যায়। তো যাই হোক, পিঁপড়াগুলোকে একে একে আমি সুন্দর করে হচ্ছে সরিয়ে নিয়েছিলাম, মানে কিভাবে কিভাবে যেন ওদেরকে আমি তাড়ায় দিছি গাইস। তো যাই হোক, এই তো সবগুলো পাউরুটি সুন্দর করে কেটে নিয়েছিলাম। তারপরে এক এক করে পাউরুটিগুলো হচ্ছে ওই পুডিং যে বাটিতে বানাবো সে বাটিতে বিছিয়ে নিচ্ছিলাম। যদিও একবারে ঢেলে দিলেই হতো, ভাবলাম একটু সুন্দর করে বিছিয়ে নেই, ভালো লাগছিল আর কি। তো এই তো সবগুলো সুন্দরভাবে বিছিয়ে নিয়েছিলাম। এখন পালা হচ্ছে এই দুধটা দিয়ে দেওয়ার। তো এটা ছেঁকে দিলে সবচেয়ে ভালো হয়, কারণ এখানে যে কিছুটা ডিমের অংশ বা যেটাই হোক পড়ে থাকে, বেঁচে থাকে, যাই হোক। তো ছেঁকে আমি সবগুলো দিয়ে দিয়েছি, পাউরুটিগুলো ভালোভাবে ডুবিয়ে দিয়েছিলাম। তারপর এটা এখন চুলায় দেওয়ার পালা। চুলায় দেওয়ার জন্য প্রথমে একটা কড়াইয়ে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছিলাম, তারপরে তার উপরে বাটিটা দিয়ে নিয়েছিলাম। এই বাটিটার আমার কোনো ঢাকনা নাই, যার কারণে আমি এই স্টিলের প্লেটটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখানে পানি দেওয়ার পালা। তো আমি এখানে বেশ কিছু পানি দিয়ে দিয়েছিলাম। পানি কতটুকু দিয়েছি, ওই বাটির তিন ভাগের এক ভাগ ডুবেছে এরকম একটা মানে রেশিওতে পানি দিয়েছি আর কি। তারপর এই তো ঢাকনা দিয়ে জাল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মামুনি পেয়ারা নিয়ে এসেছিল। মামুনির পেয়ারা আনতে দেরি, কিন্তু আমার খেতে দেরি নেই। আমি সাথে সাথে ধুয়ে কেটে খাওয়া শুরু করে দিয়েছি। কিছুই করার নেই, পেয়ারা খেতে ভালোই লাগে আমার কাছে। ও হ্যাঁ, জালটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে দিয়েছি, একদম লো দেইনি, একদম মিডিয়ামও দেইনি, মাঝামাঝি একটা জাল দিয়েছি। সেই জাল দিয়ে হচ্ছে বিশ মিনিট রেখেছিলাম। তারপরে একদম লো হিটে তিরিশ মিনিটের মতো রেখেছিলাম। তারপর এটা নামিয়ে নিয়েছিলাম। আর নামিয়ে ঠান্ডা করার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অ্যান্ড ফ্রিজে বেশ কিছুক্ষণ রাখার পরে এটা বের করার পালা। তো একটা চাকু দিয়ে প্রথমে চার সাইডে একদম ঘুরিয়ে ঘুরিয়ে আলগা করে নিচ্ছিলাম। তারপর এটা হচ্ছে একটা প্লেটে সুন্দর করে ঢেলে নিচ্ছিলাম। এই তো আমার পুডিং একদম রেডি। এখন খেয়ে দেখার পালা এটা কেমন হয়েছে, কারণ এর আগে আমি যতবারই বানিয়েছি বাসার কেউ খেতে পারেনি গাইস। তো যাই হোক, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। এরপরেই তো আমি খেয়ে দেখলাম, বিশ্বাস করেন এইবারই প্রথমবার, জীবনের প্রথমবার আমি পাশ করেছি গাইস, পাশ করেছি আমি, পাশ, ইয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।